বিসমিল্লাহির রহমানির রাহিম। খানা খাইলে বিসমিল্লাহ বলতে হয় আগে। আল্লাহ পাক রব্বুল আলামিন যা রাখছে ভাগ্যে তাই খাইতেছি। রাত্রের খানা খাচ্ছি বন্ধুরা, সবাই দাওয়াত রইল, আসেন একসাথে খাই নিই। সাধারণ মানুষ তো আলুর ভর্তা দিয়ে ভাত খেতেছি, আলুর ভর্তা। আজ আজকে সবার দাওয়াত রইল, আসেন সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিই। যে আলুর ভর্তা, আবার রুই মাছ আছে, এই যে রুই মাছ আছে, রুই মাছ দিয়ে খাইতেছি, আর হলো আলুর ভর্তা। যাই সবার দাওয়াত রইল, আসেন সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, শুভরাত্রি বন্ধুরা। আমি তো সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসাবে আল্লাহ পাক যা রাখছে ভাগ্যে তাই খাইয়ে দিই। সবাই তো আর সব রকম না। যারা আমরা সাধারণ মানুষ, আলুর ভর্তা, আমরা বাঙালি জাতি, আলুর ভর্তা ডাল হইল আমাদের এক নাম্বার খাদ্য। তারপরে জিনিসপত্র যে দাম উল্টা পাল্টা, সব কিছু তো আর পাওয়া যাবে না, খাওয়া যায় না। তারপরে যতটুকু ভাগ্যে আছে কিসমত তাই খাই আর কি। মানে জিনিসপত্রের দাম সব তো উল্টা পাল্টা, বাজারে কোনো কিছু আশি টাকার নিচে একশো টাকার নিচে কোনো সবজি নেই। তা কী খাবো আমরা বাঙালি জাতি? কথা ছিল তো বাঙালির মোটা ভাত মোটা কাপড়, তো সে বাঙালি তো আমরা এখন মোটা ভাত মোটা কাপড় তো পাই নাই। তারপরে এর জন্য যাই আঙুর ভাগ্যে রাখছি কিছু তো রাখছে তাই আমরা খাই আর কি। সবার তো আর খায় না, যারা ধনী মানুষ তাদের তো সুবিধা, তারা তো খাবে, টাকা পয়সা আছে, ব্যাংক ভর্তি আছে, বাড়ি গাড়ি আছে। আমার সবার তো আর বাড়ি গাড়ি নেই, তাই না? সবার দাওয়াত রইল, আসেন সবাই একসাথে খেয়ে নিন রাত্রের খানার দাওয়াত। জি, আমরা সাধারণ মানুষের এক নম্বর খাবার হলো ডাল, বাঙালি জাতির আলুর ভর্তা। ডাল আর আলুর ভর্তা হলো আমরা বাঙালির জন্য সর্বত থেকে তিন খাবার, এর থেকে গুরুত্বপূর্ণ খাবার হইতে পারে না বাঙালি। আলুর ভর্তা ডাল হলো আমাদের সর্বত থেকে প্রিয় বাঙালিদের জন্য। মোটা ভাত মোটা কাপড়। আজকে রাত্রের খানা, আসেন বন্ধুরা সবাই একসাথে মিলেমিশে খাই।
আলুর ভর্তা আর রুই মাছ। সবার দাওয়াত বন্ধুরা, আসেন। এত গরিব মানুষ যা আছেন কিসমতে তাই আর কি, সব তার সবার কিসমতে তো আর সব কিছু নেই, ভাগ্যে যা থাকে না, ভাগ্যের হেবরা কিসমতের হেবরা খাওয়া নাই, হায়াতের হেবরা বাঁচা নাই গা। তাই আর কি কিসমতে যা থাকে তাই খাই আর কি। আর জিনিসপত্রের দাম তো অনেক বেশি, তারপরে আগের মতো না। তারপরে বন্ধুরা সবার সাথে শেয়ার করলাম, আসেন একসাথে খাওয়া দাওয়া করে নিই। সবার দাওয়াত রইল, শুভরাত্রি।